নাহিদ রানার বোলিং দেখে রীতিমতো চমকে উঠেছেন পাকিস্তানি ধারাভাষ্যকার রমিজ রাজা। অবশ্য চমকে না ওঠার কোনো প্রশ্নই আসে না। ওদিকে আফগান ব্যাটার গুরবাজের তো বলতে গেলে হাত প্রায় ভেঙেই দিয়েছিলেন এই নাহিদ। নাহিদের বলের গতি পড়তে না পারায় বল গিয়ে সরাসরি লাগে গুরবাজের হাতে। পরে তো খেলা একটা পর্যায়ে বন্ধ রেখে কিছু সময়ের জন্য আফগান এই ব্যাটারকে নিতে হয়েছিল প্রাথমিক চিকিৎসা। চলতি সিরিজের সর্বশেষ ম্যাচে অভিষেক হওয়া নাহিদ রানা বোলিং করতে এসেই এই আসরে সর্বোচ্চ গতিতে বল করা প্রথম পাঁচটি ডেলিভারির মধ্যে সবকটাতেই নিজের নাম লিখিয়ে ফেলেছেন। অথচ আগের দুই ম্যাচে খেলা কোনো বোলার শেষ ম্যাচে এসে নাহিদের ধারের কাছেও বল করতে পারেননি, অন্তত গতির দিক থেকে। নাহিদ রানাকে সামলাতে আফগান ব্যাটারদের পদে পদে যেন নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছিল। কখনো ডিফেন্স করতে গিয়ে মাটিতে লুটে যাচ্ছিল, তো কখনো মিস টাইমিং হচ্ছিল। আফগানরা বাংলাদেশের সব বোলারদের নিয়ে পড়ালেখা করলেও সিরিজের শেষ ম্যাচে এসে যেন আনকমন পড়ে গিয়েছে এই নাহিদ। নিজের অভিষেক ম্যাচে একশো একান্ন কিলোমিটার গতিবেগে বোলিং করেছেন নাহিদ রানা। এবং কি এই প্রতিবেদন তৈরি করার আগ পর্যন্ত নাহিদের সাত ওভার থেকে মাত্র একুশ রান নিতে সক্ষম হয়েছিল আফগানিস্তান। আর ওদিকে নাহিদ পেয়েছিলেন একটি উইকেট। নাহিদের বলের গতির কাছে একে একে সব ব্যাটাররাই যেন আত্মসমর্পণ করছিল, রীতিমতো যেন ভয়ে কাঁপাকাঁপি শুরু করে দিয়েছিল আফগান ব্যাটাররা। তবে এই নাহিদেরই কিনা একটা পর্যায়ে এসে আফগানিস্তান সিরিজ মিস হয়ে যাওয়ার ভয় ছিল, কেননা ভিসা জটিলতার কারণে বাংলাদেশের স্কোয়াডে থাকা পনেরো জন খেলোয়াড়দের মধ্যে একুশ জন খেলোয়াড় সংযুক্ত আরব আমিরাতে পৌঁছেছিল। বাকি ছিল এই নাহিদ ও জাকের আলী অনিক। মিস করেছিলেন প্রথম ওডিআই ম্যাচ, তবে গেল দ্বিতীয় ম্যাচে জাকের তার অভিষেকে ব্যাট হাতে দেখিয়েছিলেন দারুণ চমক। আর এবার আফগানিস্তানের বিপক্ষে সর্বশেষ ম্যাচে নাহিদ রানা অভিষেক হয়েই দেখিয়ে দিলেন আরো বড় চমক। নাহিদের বলের গতি দেখে আফগান খেলোয়াড় থেকে শুরু করে কমেন্টেটররাও চমকে গিয়েছিল। একাধিকবার নাহিদকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ হয়েছে এই ধারাভাষ্যকাররা। সামনে অবশ্য নাহিদের জন্য অপেক্ষা করছে বড় চ্যালেঞ্জ। আসছে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে, বিশেষ করে ওডিআই ফরম্যাটে যদি নাহিদ একাদশের সুযোগ পান আর সেখানে যদি বাজিমাত করে দেখাতে পারেন, তাহলে বলার অপেক্ষা রাখে না, পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দেখতে পাওয়ার সম্ভাবনা থাকবে এই নাহিদকে।